খাবার দিচ্ছে, এই যে খাবার দেখে কত সুন্দর সব বাচ্চাগুলো চলে আসতেছে।
ছাগল নিয়ে কাজ করতে যাচ্ছেন, ছাগলের খামার দিতে চাচ্ছেন, কিন্তু মনে সাহস পাচ্ছেন না। সব ভয় ভীতি দূর করে প্রচুর ইচ্ছাশক্তি, ধৈর্য এবং আগ্রহ নিয়ে শুরু করে দেবেন আপনার জীবনের যুদ্ধ, যেখানে আপনি আপনার জীবনের লক্ষ্য এবং স্বপ্ন পূরণের সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন খামারিদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। ছাগলের খামারে একমাত্র তারাই সফলতা অর্জন করতে পারেন যারা প্রচুর হার্ড ওয়ার্কার, অর্থাৎ প্রচুর খাটাখাটনি করতে পারবেন।
তো ছাগলগুলো এই যে দেখেন মাঠে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু প্রায় 10টা বাজে। আমরা ঘর থেকে বের করে সোজায় ঘাস দেই না এবং রাতেও খাবার দেই না। এইভাবে মানে বিকেলবেলা সন্ধ্যার আগে আগে ঘরে তুলি এবং ছাগলগুলো হচ্ছে সকাল 10টার পরে আমরা মাঠে নিয়ে যাই। 10টার পর খেতে দেই, কেননা তখন একটু সকাল সকাল কিন্তু দিলে অতটা খাবে না। মাঠে শীত থাকে, ভিজা থাকে ঘাস। আর যদি কাটা ঘাস দেই তাহলে ওগুলোও ভিজা থাকে, মানে সকাল সকাল অতটা খাওয়ার চাহিদা থাকে না, ওরা ঘুমের ঘোরেই থাকে, এই জন্য অপচয় করে, যার কারণে আমরা দেই না। আর এই যে দেখেন ছাগল মাঠে নিয়ে গেল। আর আমাদের এদিকে বর্তমান কিন্তু বর্ষাকাল চলতেছে, কিন্তু তারপরেও এদিকে এত গরম আর রোদের প্রভাব যেটা ধারণার বাইরে। কেউ যদি 5 মিনিট বা 10 মিনিট রোদে থাকে সে হাঁপিয়ে যায়। এই যে গরম আর রোদ, যেটা বলার মতো না। যেখানে এই সময় বৃষ্টি থাকার কথা, যেখানে বর্ষাকাল, পুকুরে মাঠে ঘাটে পানি দিয়ে ভরাট থাকার কথা, সেই জায়গায় বর্তমানে যে ধুধু হয়ে আছে দেখেন, মানে কি একটা পরিস্থিতির মধ্যে আছে, দিনকাল যাচ্ছে। এই যে দেখেন মাঠের অবস্থা, মনে হচ্ছে যে এগুলো একদম ডাঙ্গা মাঠ যেগুলো আছে, যেগুলো হাল চাষ হয় না, ওই রকম লাগতেছে। ঠিক আছে, কিন্তু কি আর বলার, প্রাকৃতিক দুর্যোগ, এতে কারো হাত নেই, কারো কিছু করার নাই। আবার কোনো কোনো এলাকায় অনেকেই আপনারা কমেন্ট করে বলতেছেন যে সারাদিন বৃষ্টির জন্য ঘর থেকে বের করা যাচ্ছে না, ছাগল খাওয়াতে পারছে না, মানুষজন বের হচ্ছে না ঘর থেকে। তারপর হচ্ছে সারাদিন বৃষ্টি, এক মাস ধরে বৃষ্টি। আর আমাদের এদিকে মানে এই যে হাল কৃষিকাজ, হাল চাষের দিন চলে যাচ্ছে, তারপরেও বৃষ্টি নেই।
এতদিনে কিন্তু এগুলাতে ধান চাষ করলে ধানের যে ওই যে কিয়াগুলা থাকে, রোয়া বলি, রোয়া কিন্তু প্রায় বড় বড় হইতো, জমে যাইতো। কিন্তু বর্তমান এই সময় এইবার প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুই হচ্ছে না। মানুষের ওই যে বিছন দেখেন, যেগুলো হচ্ছে গাড়বে মানুষ চাষ করবে, এগুলো কত বড় হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে, এগুলোও মনে হয় নষ্ট হচ্ছে। অনেকেই মেশিন দিয়ে পানি দিচ্ছে, কত আর এভাবে রাখবে। আর বর্তমান যা গরম, গরমের পরিস্থিতিতে কোনো কিছুই করা যাচ্ছে না কাজকর্ম। তো কি আর করার, সবাই দোয়া করবেন যেন বৃষ্টি হয়, তারপর হচ্ছে একটু মানুষের যে টেনশন সেটা যেন কমে। শুধু বাংলাদেশের কিছু কিছু এলাকায় এরকম, আবার কিছু কিছু অঞ্চলে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রচণ্ড রোদের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, মাত্র 3 মিনিট 4 মিনিট ধরে আছি, তাই আমি পারতেছি না। আর কিভাবে মানুষ কি করবে আল্লাহ মাবুদে জানুক। তো ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে সবার আগে নতুন নতুন আপডেট দেখতে পারবেন এবং নতুন নতুন তথ্য বা নতুন নতুন বিষয় আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আর আমি চেষ্টা করব অল টাইম আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সাহায্য করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অল টাইম সুস্থ থাকি এবং ভালো থাকি এবং আপনাদের উপকার করতে পারি। তো যাই হোক, ভিডিও দেখে যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করবেন না বা ভিডিও দেখবেন না, কিন্তু কেউ বাজে মন্তব্য কখনো করবেন না, ঠিক আছে? আপনাদের ভালো ভালো কমেন্ট এবং উৎসাহ, এগুলো কিন্তু আমরা কাজ করার উৎসাহ পাই। আর যদি বাজে মন্তব্য করেন তাহলে হচ্ছে মন মানসিকতা নষ্ট হয়ে যায় এবং কাজ করার যে আগ্রহ সেটা কমে যায়। কাজেই পারলে মানুষকে উৎসাহ দিয়ে মানুষকে সাহায্য করবেন, আজে বাজে কোনো মন্তব্য করবেন না, যাতে করে কারো উপর ব্যাড ইফেক্ট পড়ে। তো এটাই আর কি। যারা শুরু থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে অল টাইম সাপোর্ট করে যাবেন এবং পাশে থাকবেন। এদিকে প্রচুর গরম, গাছের কাঁঠাল কালকে আমাদের বড় বড় 4টা কাঁঠাল একদিনে পাকছে। এগুলো হচ্ছে আমরা ছাগল গরুগুলোকে খাওয়াচ্ছি, প্রচুর পুষ্টি। আর বর্তমান যা অবস্থা কি আর বলবো, গরম, প্রচুর গরম, গরমের থেকে কাঁঠাল পেকে যাচ্ছে।
এদিকে হাঁসের বাচ্চাগুলোকে এখন আমি হচ্ছে সারাদিন পুকুরেই রাখতেছি, মানে গতকালকে অর্ধেক দিন রাখছিলাম প্রায় 6-7 ঘন্টার মতো, আর আজকে চেষ্টায় আছি সারাদিন রাখবো। বর্তমান যা গরম, গরমে কিভাবে রাখি এই বাচ্চাগুলোকে উপরে শুকনো জায়গায়, আর পুকুরের পানিগুলাও তো মনে হচ্ছে গরম হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। এদিকে হচ্ছে খাবার দিয়ে রাখছি, তারপর পানি আছে, খাবার পানি খাচ্ছে ওদের চাহিদা মতো, সাঁতার কাটতেছে, সুন্দরভাবেই আছে। আর এদিকে মুরগিগুলো দেখেন, মুরগিগুলাও ওইখানে হচ্ছে খাবার আছে যেখানে, মুরগিগুলাও সেখানেই যায়। এতদিন যখন হাঁসের বাচ্চাগুলোকে ওইখানে খাঁচায় রাখছিলাম তখন মুরগিগুলা মানে খাবারের লোভে ওইখানেই ঘোরাঘুরি করে, তারপর বাইরে আনলাম ওইখানে, তারপর ওইখানে ঘোরাঘুরি করে। এবার পুকুরে আনছি, এই যে পুকুরে এবার ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, বাচ্চাগুলো এই পর্যন্ত সুস্থ আছে এবং ভালো আছে, দোয়া করবেন অল টাইম যেন ভালো থাকে সবগুলোই। কত সুন্দর। মা কি এলে ভাত খাবার দিচ্ছে, এই যে খাবার দেখে কত সুন্দর সব বাচ্চাগুলো চলে আসতেছে, খাবার খাইতেছে। তো এদিকে পাখিগুলোরও খুব গরম লাগছে, এই যে দেখেন রোদ পড়ছে। এখন এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে সামনে কিছু একটা দিতে হবে। আর পানি দেখতেছি নাই, নাই বলতে আছে কিন্তু ওগুলো গরম হয়ে গেছে, পানি চেঞ্জ করে দিতে হবে। এই যে দেখেন বাচ্চাগুলোর মনে হয় গরম লাগছে প্রচুর, এই যে গলা কাঁপাচ্ছে। আসলে এদিকে রোদ পড়ছে কিন্তু। আর এই যে দেখেন তো পানিগুলো এখন চেঞ্জ করে দেই। গলা কাঁপাচ্ছে পাখি, দেখেন গরম লাগলে কিন্তু এরকম করে। আর খাবার দেওয়া আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।